দামে কম মানে ভালো। Oppo A three S আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা। ইতিহাসের সেরা অফার ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সতেরো আমরাই প্রথম দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফাইভ জি ফোন ভাই আজকে পানির দামে পেয়ে যাবেন Oppo A fifty six five G মাত্র সাত হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি ভাই আজকে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। রিয়েলমি সেভেন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন। শীতকালের অগ্রিম অফারে রেডমি রিয়েলমির উপর ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা অপো আর ভিভোর ডিভাইস কিনতে চান চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে, এই যে তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে দেখলে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকে তো অনেক অনেক কালেকশন
আজকে ভাইয়া শীতের হাড় কাঁপানো অগ্রিম অফার যেটা বলে সেটা দিয়ে দিব ভাইয়া, একদম শীতের হাড় কাঁপানো অগ্রিম অফার ভাই।
দিয়ে দিবেন ভাই।
আজকে প্রাইস শুনলেই শরীর শরীর গরম হয়ে যাবে ভাই আজকে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই প্রাইস শুনেই তো শরীর গরম হয়ে যাবে, শরীর গরম হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই তো আজকে ফোন কিনতে পারবে।
অবশ্যই ভাই, আজকে দামে কম মানে ভালো দিব ভাই, এক কথায় দামে কম মানে ভালো আজকে পেয়ে যাবেন ভাই।
ওকে, প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে তাদের?
প্রত্যেকটা ফোনে আমাদের বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, কোনো কোনো ফোনে ভাই একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ভাই, একদম ভাই ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে অনলাইনে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে অনলাইনে যারা ঢাকার বাইরে আমাদের থেকে আমাদের ভিডিওগুলো দেখে যারা ফোনগুলো কালেক্ট করতে চান, তারা আপনার আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা নক করবেন।
হুম
ভিডিও কলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখে শুনে তারপরে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে ফোনগুলো আপনার বাসার সামনে নিতে পারবেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে ভাইয়া।
হুম মাত্র পাঁচশো দশ টাকা যে কোনো ফোন নেওয়ার জন্য মাত্র পাঁচশো। ভাই এই পাঁচশো দশ টাকা ফোনের টাকা থেকে তো কাটা হবে।
অবশ্যই ভাইয়া, যদি এই ফোনটার দাম সাত হাজার পাঁচশো টাকা হয়, পাঁচশো টাকা দিলে আর বাকি থাকে সাত হাজার টাকা, ডেলিভারি ভাড়া মাত্র একশো পঞ্চাশ টাকা, সাত হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে ফোনটা নিয়ে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে ভাই কি বলবো, আমার ভিডিও যারা আগে পরে দেখছেন তো ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ওয়ারেন্টি এবং সর্বোচ্চ গ্যারান্টিটা দিই। দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আপনারা ডাইরেক্ট একটা ফোন আমাদের কাছ থেকে এটা কিনলেন, পছন্দ হলো না, দশ দিন পর আইসা এটা নতুন আরেকটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সাত দিন
আর হচ্ছে ভাই চার বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার বছরের একদম লাইফ টাইম ভাইয়া, বলতে গেলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
চার বছরের সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই অবশ্যই। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেটের তিন তলায় তিনশো বারো নম্বর দোকান, Sell Tech BD. আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ভাই।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো অফার দিয়ে, যেহেতু শীতের অগ্রিম অফার দিচ্ছি তো একদম অফার শুরু করি ভাইয়া।
হুম ওকে,
ফাইভ জি ফোনে আজকে ভাইয়া বিশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে শুরু করবো। Oppo A fifty six five G, A fifty six five G দেখেন কি সুন্দর একটা কালার, আর প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
Oppo A fifty six five G collection আছে। হুম
ডিভাইসটা কিন্তু খুবই চমৎকার, পারফরমেন্স তো ভাই অস্থির পাবেন এটার।
ওকে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু বক্স চার্জার সহকারে Oppo A fifty six five G device আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
কত টাকা রাখবেন? হুম মাত্র আট হাজার টাকা, এত কমে ভাই সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকায় ফাইভ জি ডিভাইস, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
ভাই শুরুতেই ধামাকা ভাই, অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আরো ধামাকা থাকবে।
অবশ্যই যারা আজকের এই ভিডিও দেখে ফোন নেবেন তারাই জিতবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
জি ভাই, five fifty six five G device. জি ভাই,
ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি ভাই। তারপর আরেকটা ফোন দেখাবো ভাই, দামে কম মানে ভালো ভাই, একের ভিতরে সবচেয়ে এই দেখেন Oppo A three S, A three S.
হুম একের মধ্যে সব। Oppo A three S.
জি ভাই, একদম সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। Oppo A three S, pink colour, blue colour, সবগুলো কালার পেয়ে যাবেন।
hmm
এগুলো কিন্তু ভাই রাফ ইউজের জন্য কম টাকার ভিতরে বেস্ট একটা ফোন, দামে কম মানে ভালো।
ওকে,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে ধামাকাদার অফার থাকবে Oppo A three S এ মাত্র চার হাজার তিনশো টাকা।
এত কম,
পাইকারি রেট ভাইয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার তিনশো টাকায় Oppo A three S কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কারণ এই রকম অফার কিন্তু এই মিরপুরের মধ্যে কেউ দিতে পারবে না।
জি ভাইয়া, হবে আড়ালে। জি জি ভাইয়া, একদম পাইকারি রেট।
একদম পাইকারি রেট কিন্তু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন।
জি ভাইয়া, আর যারা ঢাকার বাহিরে ভাইয়া পাইকারি, যাদের ছোটখাটো দোকান আছে বা আমাদের কাছ থেকে টুকিটাকি ফোন কিনে পাইকারিতে বিজনেস করতে চান, খুব কম পরিমাণে নিতে চান, তো তাদের জন্য আমরা মাত্র তিন পিস ফোনেও পাইকারির অফারটা রাখতেছি।
হুম তিন পিস ফোনেও পাইকারি দাম পাবে,
জি ভাইয়া, তিন পিস ফোন থেকে শুরু করে আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন। আর ভিউয়ার্সরা যারা সিঙ্গেল নেবেন তারা তো অবশ্যই পাইকারি দামই নিতেছেন।
পাইকারি রেটে পাচ্ছেন। ওকে,
জি ভাইয়া, তারপর দেখাবো ভিভো ওয়াই এগারো। এই যে ভাই, এক চার্জে কিন্তু এগুলো টেকনাফ তেতুলিয়া ঘুরে আসতে পারবেন ভাই, একদম ভাই একদম।
ভিভো ওয়াই ইলেভেন এক থেকে দেড় দিন চলবে।
এগুলো কিন্তু ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে ভিভো ওয়াই এগারো full fresh condition, offer price থাকবে মাথা নষ্ট করা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, মাত্র পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারাই কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে, কারণ এইরকম প্রাইস কিন্তু আগে পরে কেউ দিতে পারে নাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
আজকে অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y eleven.
Y eleven.
Okay,
তারপর আরেকটা ফোন দেখাবো ভাই, যে যেটা খুবই জনপ্রিয় ভাই, খুবই জনপ্রিয় এবং সবচেয়ে সেল করা প্রোডাক্ট।
হুম হুম
দেখেন ভাই, মোর সেলিং ফোন, এটা ভাই হাতে উঠাতে পারতেছি না, এত কোয়ান্টিটি।
most selling phone, এত এত কালেকশন আরো আছে কিন্তু।
আরো আছে ভাই, আরো যার যত পিস লাগে, যেই কালার লাগে সব দেওয়া যাবে। ভিভো ওয়াই সতেরো, এটাতে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার র্যাম রোমটা পাবেন খুব দুর্দান্ত, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গেমিং গেমিং একটা প্রসেসর পেয়ে যাবেন।
হুম
যারা গেম খেলতে চান কম টাকা, এটা কিন্তু খুব ভালো একটা চয়েস।
ওকে,
ভিভো ওয়াই সতেরো আজকে অফার প্রাইস থাকবে এই ভিডিওতে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কত? পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, নিলেই জিতবেন আজকে, মানে এই দামে কোথাও পাবেন না।
ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন। জি ভাইয়া, নিলেই জিতবেন একদম ভাই, পাইকারি রেট ভাইয়া, পাইকারি রেট।
বক্স চার্জার সহ, তাই না ভাই?
জি জি ভাইয়া, পাইকারি।
যার যত পিস চাই নিতে পারবেন।
জি ভাইয়া, তারপরে হচ্ছে হলো দেখাবো একটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে হলো এইটটি ফাইভ।
Okay,
কম টাকার ভিতরে যারা জি যারা এ থ্রি এসটা দেখছেন, তো এ থ্রি এস এর ফিঙ্গারপ্রিন্ট এটা কিন্তু ফেস লক, আর যারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তাদের জন্য ভিভো ওয়াই এইটটি ফাইভটা, এটা কিন্তু একদম দেখতে এ থ্রি এস এর মতোই খুব সুন্দর একটা ফোন, লুকিংটাও খুবই সুন্দর।
Vivo Y eighty five. Okay
ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার এমএচ ব্যাটারি পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আজকের ভিডিও উপলক্ষে মাত্র চার হাজার দুইশো টাকা।
ভাই ক্যামেরা এত সুন্দর, মাত্র চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছে Vivo Y eighty five, back side fingerprint, box charger সহ, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে দশ দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে কোনো প্রবলেম হলেই চেঞ্জ পাবে।
এত সুন্দর ভাই, মাত্র চার হাজার দুইশো টাকা। জি সহকারে ভাই, একদম ভাই একদম চেঞ্জ করে দিব। তবে কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আমরা কিন্তু এখানে যে প্রাইসগুলো দিচ্ছি অবশ্যই এগুলো মার্কেটে চ্যালেঞ্জ করা সবচেয়ে কম প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ কি হয় এতে মানে আমাদেরই হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পরে হচ্ছে সমস্যা হয়, কারণ এগুলো একদম মার্কেটে চ্যালেঞ্জ করা প্রাইস।
হুম ওকে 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 ওকে
ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে কম টাকায় ভালো একটা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন।
ওকে
তারপর দেখা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে, যারা কম টাকায় ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন আবার দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ভিতরে, এটা কিন্তু ভিভো এস ওয়ান, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব চমৎকার ভাই।
হুম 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 ভিভো এস ওয়ান। হুম হুম
এটা ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা পেয়ে যাবেন। এটা কিন্তু আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিব চব্বিশ হাজার টাকার ফোন, বলেন ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব?
কত কত আপনি কত দেবেন আজকে, আপনি বলে দেন।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
মাত্র আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো।
জি সাত হাজার আট, জি ভাই সাত হাজার আটশো,
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু এটার ক্যামেরা কি ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ ক্যামেরা কিন্তু সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি ভাই ভিভো এস ওয়ান।
বক্স
জি তারপর দেখাবো হচ্ছে Vivo S one pro.
S one pro
জি যারা একটু ভালো ক্যামেরা কোয়ালিটি চাচ্ছেন এবং একটু আপনারা ব্লগিং করবেন, গেমিং করবেন, একের ভিতরে সব চাচ্ছেন ভাই, এটার জন্য এই যে এটা, এটা কিন্তু type C charge, fast charge পেয়ে যাবেন, ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জ। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, সবগুলো কালার আমাদের কাছে পাবেন।
হুম
আজকের ভিডিওতে মাথা নষ্ট করা অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো। এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display ভাই।
G
এটা সাত হাজার পাঁচশো আর এটা হচ্ছে সাত হাজার আটশো,
আটশো, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে একশো একশো আঠাশ জিবি।
এটা হলো আট একশো আঠাইশ।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম।
তারপরে হ্যাঁ এক ছয় আট আরো আছে ভাই স্টকে, আরো এই দেখেন এখানে পুরো একদম গোডাউন ভর্তি করা একদম।
কালেকশন দেখা, এটা গুণে দুই চার ছয় আট এইখানে আছে, এই পাশে কিন্তু আরো আছে।
তারপরে দেখা হচ্ছে ভাই ভিভো ওয়াই নাইনটি।
ওকে, ভিভো ওয়াই উনিশ।
জি একদম কম টাকায় ভাই রাফ ইউসের একটি ফোন, বড় ডিসপ্লে, যারা নাটক সিনেমা দেখতে পছন্দ করেন, টি টোয়েন্টি ম্যাচ দেখবেন, এই যে ভাই টি টোয়েন্টি ম্যাচ দেখার জন্য ভিভো ওয়াই উনিশ, বড় একটা ডিসপ্লের ফোন, কালার কালারগুলো কিন্তু ভাই খুব চমৎকার, ইউনিক কালার, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটি খুব দুর্দান্ত থাকবে।
হুম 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 ওকে,
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ভাই।
হুম কত? ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ ভিউয়ার্স, বড় ডিসপ্লে এবং বিগ ব্যাটারি, এক চার্জার দেড় দিন চলবে এমন একটা ডিভাইস কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো, একই কথা, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি বিগ ব্যাটারি, জি ভাই এক চার্জে দেড় দিন। জি ভাই পাওয়ার ব্যাংক, এটা নেওয়া আর পাওয়ার ব্যাংক নেওয়া একই কথা। জি ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে হলো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
G A nine twenty twenty, এটা কিন্তু ভাইয়া স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, রাফ ইউজ এবং গেমিং দুইটাই পাবেন একই সাথে।
হুম
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে টাইপ সি পোর্ট থাকবে। অফার প্রাইস থাকবে A nine twenty twenty box charger সহকারে মাত্র সাত হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার টাকা, ফ্ল্যাট সাত ভাই।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার, ফ্ল্যাট সাত, মানে আজকে গেম করতে পারবে সাত হাজার টাকার ফোন দিয়ে।
জি ভাই, আজকে গেম করতে পারবে সাত হাজার টাকার ফোনে।
ওকে, উড়াদুরা গেম করতে পারবেন কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সব পাচ্ছেন।
জি জি, যারা সেলফি ক্যামেরা চাচ্ছেন ভাই, সেলফি ক্যামেরাতে অফার দিবে। এই যে ভিভো ভি ফিফটিন, এই তো ভাই অফার ফোন নিয়ে আসছি ভিভো ভি ফিফটিন ভাই।
দিয়ে দেন আজকে অফার ভাই। Vivo V fifteen,
হ্যাঁ, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, full screen camera, full full screen display পাবেন কিন্তু এটা।
okay, pop up selfie camera, তাই না ভাই?
হ্যাঁ, একদম পপ আপ সেলফি ক্যামেরা, খুব চমৎকার একটা ডিভাইস, লুকিংটাও খুব গর্জিয়াস। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র আট হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, ফ্ল্যাট আট হাজার, ফ্ল্যাট আট, এত কমায় দিলাম ভাই, অনলি আট হাজার টাকা ভাই।
হুম আট হাজার পাঁচশো ফ্ল্যাট আট, এত কমায় দিলেন, অনলি আট হাজার টাকা। ভিউয়ার্স অনলি আট হাজার টাকায় কিন্তু Vivo V fifteen selfie pop up ক্যামেরার ফোন, কালার কিন্তু আছে, নিতে পারেন।
জি ভাই, কালার কিন্তু আছে। তারপরে দেখাবো হচ্ছিল ভাইয়া রিয়েলমি সেভেন ফাইভ জি।
হুম রিয়েলমি সেভেন ফাইভ জি,
যারা রিয়েলমি লাভার ভাই, তাদেরকে রিয়েলমি বাদে আপনি অন্য ফোন কখনোই দিতে পারবেন না, তাদের জন্য মাস রিয়েলমি লাগবে।
অবশ্যই যারা রিয়েলমি লাভার আছেন।
এই যে ভাই রিয়েলমি রিয়েলমি সেভেন ফাইভ জি, এটা কিন্তু ভাই খুব জনপ্রিয় একটি মডেল, এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা সিরিজ।
হুম একটা দেখি তো। ওকে,
যারা হচ্ছে হলো ডায়মন্ড সিটির প্রসেসর খুঁজতেছেন, মিডিয়াটেকের পাওয়ারফুল একটা প্রসেসর পাবেন।
হুম
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন G B variant, type C charge, চুয়ান্ন মেগাপিক্সেলের ক্যামেরা। এটা অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে রিয়েলমি সেভেন ফাইভ জির বক্স সহ মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো। ভাই আরো দুশো ডিসকাউন্ট করেন না।
আরো দুইশো ডিসকাউন্ট, নয় হাজার, আচ্ছা ফ্ল্যাট নয় হাজার করে দেব, একদম নয়।
ওকে, নয় হাজার তিনশো নয়ই করে দিলেন ভাই, রেগে করলেন নাকি?
না না ভাই, আজকে পাইকারি দাম দিয়ে দিলাম একদম ভাই, মন থেকে।
ভালোবাসা। ওকে, মন থেকে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই যারা Alim Vlogs দেখে আসবেন আজকের অফারে অনলি নয় হাজার টাকা,
হ্যাঁ আজ হ্যাঁ Alim Vlogs কথা বলতে হবে, লাইক কমেন্ট শেয়ার তো ভাই অবশ্যই করতে হবে, তাদের জন্য ফ্ল্যাট নয় হাজার টাকা রিয়েলমি সেভেন ফাইভ জি।
নয় হাজার টাকায়। এটা কিন্তু বক্স হয়ে যায়, ওই পাশে কিন্তু বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে বক্স সহ এবং কি চার্জার সহ পেয়ে যাবেন নয় হাজার টাকা।
হ্যাঁ একদম বক্স টক্স সব কিছু পেয়ে যাবেন, চার্জার সহকারে। জি ভাইয়া, তারপরে আরেকটা দেখাবো ভাই, ওই যে বললাম না সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের ফোন, এই যে এটা, এটা কিন্তু রেনো টু জেড ভাই।
ওকে, তারপর হুম হুম রেনো টু জেড,
রেনো সিরিজের কিন্তু সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা সিরিজ এই রেনো টু জেড। এটা এটাতে কিন্তু একই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সেলফি পপ আপ পেয়ে যাবেন
এটা কিন্তু উপরে ভাই পলিটা ওঠান একটু দেখি হালকা, এটা কিন্তু পলি করা আছে, এই যে এই যে পলি ওঠায় চেক করে তারপর নিবে।
ভাই। এই যে এইভাবে ভাই, এইভাবে পলি উঠায় চেক করে নেবেন একদম ভাই। দাগ স্ক্র্যাচ থাকলে ভাই আজকের ভিডিওতে কেউ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, হ্যাঁ পার দাগে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, পার দাগে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, জি এই একদম ভাই জাদুর কাঠিও বলতে পারেন।
ওকে, এটা হচ্ছে সেলফি পপ আপ ক্যামেরার ফোন, এই যে জাদুর কাঠি কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন একদম সেলফিতেও কিন্তু ভাই লাইট জ্বলবে এটা।
ওয়াও, অসাধারণ ক্যামেরা।
জি ভাই অসাধারণ ক্যামেরার এই ফোনটা ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে বক্স চার্জার সহকারে নিতে পারবেন।
হুম
ছত্রিশ হাজার টাকার ফোন, বলেন কত দিবে?
আজকে এই যে ব্যাক সাইডেও পলি করা, তাই না?
জি ভাই একদম ইনটেক ভাই, এগুলা একদম ইনটেক ভাই, এগুলো দুবাই থেকে মাত্র নিয়ে আসছি ভাই, একদম ইনটেক শিপমেন্টের মাল ভাই।
মানে উভয় সাইডে কিন্তু পলি করা। ও আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স ক্যামেরার উপর দিয়ে কিন্তু পলি করা, এই যে মানে ক্যামেরা কিন্তু একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ভাই, এই যে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আজকে কত রাখবেন তাহলে?
ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো, আরো দুই হাজার ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা
মাত্র বারো হাজার পাঁচশো, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় Oppo Reno two Z কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন, ফুল ফ্রেশ আছে।
to Z. জি ভাইয়া ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, কিনলেই জিতবেন আজকে।
জি ভাইয়া তারপরে দেখাবো এই যে নোট এইট, খুব classic এবং চমৎকার একটি ফোন, লুকিংটা কিন্তু ভাই খুবই দুর্দান্ত, জাতীয় ফোন বলতে পারেন।
Redmi Note eight, এটার কিন্তু জাতীয় ফোন।
জি ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, রেডমি নোট এইট, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
হুম
এটা আজকের ভিডিওতে আমরা অফার দিয়ে দিব অনলি আট হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা Note eight তার গেমিং ফোন।
আট হাজার টাকা, সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় Redmi Note eight gaming phone. Okay,
তারপরে দেখাবো হচ্ছিল ভিভো ওয়াই ফিফটি ভাই, Y fifty কম টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল স্ক্রিন পাবেন, একদম পাঞ্চুয়াল হোল ডিসপ্লে চাচ্ছেন কম টাকার ভিতরে, তাদের জন্য Vivo Y fifty type C charge.
Vivo Y fifty, okay,
এইগুলোও কিন্তু ভাই একদম ইনটেক কন্ডিশন থাকবে, পলি উঠাইলে এগুলো ইনটেক হয়ে যাবে।
পলি একদম ইনটেক পলিশ,
অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে ভিভো ওয়াই ফিফটির অনলি সাত হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট,
সাত হাজার টাকা, ফ্ল্যাট সাত নাকি ছয় হাজার পাঁচশো?
অল ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এই দামে দিবেন তো ভিউয়ার্স?
জি ভাই অবশ্যই দিব, অবশ্যই আলিম ব্লগের নামটা বলবেন, অবশ্যই দিয়ে দিব।
এই দামে ভিউয়ার্স কোথাও পাবেন না কিন্তু, একমাত্র পেয়ে যাবেন সেলটেক বিডিতে।
সেলটেক বিডিতে ভাইয়া অনলি ছয় হাজার পাঁচশো।
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো।
তারপর দেখাবো রিয়েলমি এইট ফাইভ জি ভাইয়া।
এইট ফাইভ জি
জি রিয়েলমি এইট ফাইভ জি, এটা সেভেন ফাইভ জির মতোই সেম, জাস্ট হচ্ছে একটু আপডেট। এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপর Oppo Reno Z,
তারপর দেখাবো হচ্ছে Reno Z, Reno Z জি, যারা এনএফসি চাচ্ছেন কম টাকার ভিতরে এনএফসি, এই যে রেনো জেডে পেয়ে যাবেন। এটা কিন্তু ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে রেনো জেডের আজকে বক্স চার্জার সহকারে ধামাকাদার।
হুম কত কত?
যারা অর্ডার করবেন দুই পিস আছে, একদম পাইকারি দামে দিয়ে দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, তিরিশ প্লাস।
অনলি আট হাজার টাকা। মার্কেট প্রাইস কিন্তু তিরিশ প্লাস, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবে।
জি ভাইয়া অনলি আট হাজার টাকায় দিয়ে দিব।
অনলি আট হাজার টাকায় কিন্তু Oppo Reno Z in display finger super AMOLED display একটা ডিভাইস।
G fingerprint super AMOLED display. তারপরে আরেকটা ভাই, এটা কিন্তু খুবই চমৎকার, একদম সুন্দর একটা জিনিস দেখছেন এটা।
আচ্ছা, এই ডিভাইসটা দেখে তো ভাই স্লিম বডি সুন্দর আসলেই।
হ্যাঁ এটা কিন্তু এখন আর অ্যাভেলেবেল নাই ভাই, খুব কম পাওয়া যায়, কিন্তু আমরা প্রাইসটা রাখতেছি খুবই সীমিত।
Okay, in display finger
Oppo F পনেরো, এটা হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্লিম ফিটের ভিতরে খুব চমৎকার একটা ফোন, পারফরমেন্স অস্থির। এটা বক্স চার্জার সহকারে এফ ফিফটিন এক পিস আছে, যে আগে অর্ডার করবেন তার সেই অফারটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো।
আঠাইশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো। জি ওপো এফ পনেরো, ফিঙ্গারপ্রিন্টগুলো দুর্দান্ত থাকবে।
ওকে, দুর্দান্ত। ওকে
যারা যারা ঢাকার বাইরে আমাদের থেকে ফোনগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পাইকারি রেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখাবো হচ্ছে Vivo Y seventy three S five G, এটাও ফাইভ জি একটা ডিভাইস, এটাও super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
ওকে, এটাও ফাইভ জি একটা ডিভাইস,
আজকের ভিডিওতে Y seventy three S five জির অফার দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি তারপরে এই যে ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের ফোনটা নিয়ে আসছে F twenty seven pro plus five G.
Oppo F twenty seven pro plus five G,
জি এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবিটা একদম ভাই কাচের মতো স্বচ্ছ ভাই, ক্যামেরাগুলো এত ক্লিয়ার ভাই।
oh my god, মানে এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন।
জি জি ভাই, ফাটে নাই না ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, আট দুইশো ছাপ্পান্ন অনলি ফোন, বক্স বক্স নাই এটার, ক্যাশ মেমো পেয়ে যাবেন।
আমি কিন্তু জুম করতেছি, এই দেখেন জুম কিন্তু ফাটে নাই এখনো, ফুল ফ্রেশ কন্ডিশন একটা। কত দিবেন?
একটা চার্জার আমরা গিফট করে দিব আমাদের তরফ থেকে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস কিন্তু নিতে পারেন।
জি জি সে পাবে।
এক পিসি আছে, যে আগে কল করবে সে পাবে।
তারপরে দেখবো Note eight Pro, Note eight Pro এটা গেমিং এর জন্য বেস্ট।
Redmi Note eight Pro
নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে অফার দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই। তারপর দেখাবো হচ্ছে রেডমি চোদ্দো সি, এই যে গোলের ভিতরে গোল, হ্যাঁ একের ভিতরে চার গোল, রেডমি চোদ্দো সি, এটার অফ লেদার লেদার এডিশনটা আট দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর গোলের ভিতরে গোল নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন
জি ভাইয়া জি। তারপর দেখাবো হচ্ছে রেডমি থার্টিন সি, জি খুব জনপ্রিয় একটি মডেল থার্টিন সি, কম টাকায় রাফ ইউজ এবং আপডেট একটা লুকিং পেয়ে যাবেন।
থার্টিন সি।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আট হাজার পাঁচশো করে পাবেন, আরো পাঁচশো ডিসকাউন্ট, ফ্ল্যাট আট হাজার।
ওকে, আজকে এটা কত রাখবেন? আট হাজার পাঁচশো, অনলি আট অনলি আট হাজার টাকায় রেডমি থার্টিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি ভাইয়া।
ফাইভ জিটা কত রাখবেন এটা?
ফাইভ জিটা রাখবো হচ্ছে রেডমি থার্টিন সি ফাইভ জিটা মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর
তা ভাই আজকের ভিডিও এই পর্যন্তই আমাদের কালেকশন।
এই পর্যন্তই।
জি ভাই
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও কি নিতে পারবে?
জি অবশ্যই ভাই, আমাদের এই প্রাইসগুলো মূলত পাইকারি, যারা এক পিসও নিচ্ছে তারাও পাইকারিতে পাবে, যারা হোলসেলে নিতে নিয়ে বিজনেস করতে চান, মূলত পুরাতন ফোনের মেন হচ্ছে ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি।
অবশ্যই।
সবাই মার্কেটে সেল করে ভাই, কিন্তু আফটার সেল সার্ভিস দেয় না। ভালো একটা আফটার সেল সার্ভিস এবং মার্কেটে সবচেয়ে কম রেট নিতে হলে ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, নাম ঠিকানা নাম্বার দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা থানা পর্যায়ে একদম ফোনগুলো ডেলিভারি দিয়ে থাকি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার ফোন আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেটের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান Sell Tech Bd. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
এখানে আসলে তো আপনাকে পাবে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Sell Tech বিডির আজকের কালেকশন।
জি ভাই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।